বিধায়িকা নিখোঁজ সন্ধান চাই সৌজন্যে ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ। শুক্রবার সাত সকালে মালদা শহরের বিভিন্ন এলাকায় ইংরেজ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর ছবি দিয়ে সন্ধান চাই পোস্টার দিলেন কেউ বা কারা। যদিও পোস্টারে নিচে লেখা রয়েছে সৌজন্যে ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ, তবে সত্যি সত্যি বিজেপির সদস্যরা এই পোস্টার দিয়েছে কিনা তা নিয়ে বেশ ধোঁয়াশা রয়েছে। তবে ধোঁয়াশা থাকলেও এই ঘটনায় সাধারণ শহরবাসীর একাংশের বক্তব্য, 2021-এর বিধানসভা নির্বাচনে শ্রীরূপা মিত্র চৌধুরী বিধায়িকা নির্বাচিত হওয়ার পর তার দেখা পাওয়া যায়নি, তাই হয়তো তার দলের কর্মীরা এই পোস্টার মেরেছেন, বিধায়িকার সন্ধান চাইছেন। এদিকে এই ঘটনায় সাধারণ মানুষের সুরে সুর মিলিয়েছেন একই অভিযোগ করেন জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। তিনি কটাক্ষের সুরে বলেন, ইংরেজ বাজারের বিজেপি বিধায়িকা সত্য সত্যিই নিখোঁজ ছিলেন। লোকসভা ভোটের কয়েকটা দিন বাদ দিয়ে গত 4 বছরে তার দেখা মেলেনি। সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি দলের নেতা কর্মীরাও তাকে কাছে পাননি। সেই কারণে বিজেপি দলের কর্মীরা এই পোস্টার মেরেছেন, যা বিজেপির অন্তর্কলহ বলেই মনে করছেন তিনি। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত ইংরেজ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
ওনাকে ভোটের পর থেকে আর কিন্তু দেখা যায়নি। এখন ওনাদেরই পার্টির লোক এভাবে লিখে রেখেছেন যে নিখোঁজ, ওনাকে পাওয়া যাচ্ছে না, ব্যাপারটা বুঝতে পারছি না। এখন ওনাদের পার্টির লোক ওনাদেরই মানুষকে লিখেছেন যে নিখোঁজ, এখন ওনারাই বুঝবেন যে কি করেছেন না করেছেন, তো ওনারই ব্যাপার।
দেখুন, আমাদের ইংলিশ বাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী, উনি সত্যি সত্যি কিন্তু নিখোঁজ ছিলেন। 21 সালের নির্বাচনের পর থেকে 4 বছর অতিক্রান্ত লোকসভা ভোটে যখন উনি দাঁড়িয়েছিলেন, কয়েকটা দিন এসেছিলেন, বাদবাকি এন্টায়ার এই টাইম স্প্যানটা উনি নিখোঁজ। সাধারণ মানুষ যেমন পায়নি, সেরকম বিজেপি দলের যে কর্মীরা, যে নেতৃত্বরা ওনাকে নির্বাচিত করার জন্য প্রাণপাত পরিশ্রম করেছিলেন, তারাও পাননি।